অনলি দুইশো আশি টাকা দেখেন কালেকশন।
কত সুন্দর, ওরে ভাই খুবই সুন্দর, ওরে ভাই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ভাই কত সুন্দর ভাই দেখেন মাথা নষ্ট কালেকশন ভাই তাদের জন্য কিন্তু, ওরে ভাই ওরে ভাই দেখেন সিম্পল কাজ, এই যে দেখেন
এই যে দেখেন কালামকারী কালেকশন করবো অনলি ছয়শো পঞ্চাশ। এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা দেখেন। এই যে দেখেন জমজমের, এই যে দেখেন গর্জিয়াস আর নিচে প্যানেলের সিম্পল কাজে। এই যে দেখেন ভাইরাল ভাইরাল পেজ করতেছে দেখেন, একদিন না এক বছরও মনে হয় এটা আমি কালেকশন।
মাশাআল্লাহ। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, হালাল কালেকশনের মেইন শোরুম থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আর আজকে কিন্তু চলে আসলাম একদম হালাল কালেকশনের মেইন শোরুমে। আর মেইন শোরুমে কিন্তু হাজার হাজার হিউজ পরিমাণের কালেকশন রয়েছে। আর আজকে এইসব কালেকশন থেকে আমাদেরকে দেখাইতে সহযোগিতা করবেন আমিনুল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, কি অবস্থা ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ভাই আপনার অনলাইন শপ ছেড়ে তো আজকে তো একদম আপনার মেইন যে শোরুম আছে মেইন শোরুমে চলে আসলাম। তো ভাই আজকে এখান থেকে কি অফার দিবেন ভাইয়া?
জি অবশ্যই, আজকে মেন শোরুমে চলে আসলাম। মেন শোরুমে আছে অনেক অনেক কালেকশন, একদম হাজার হাজার কানা কানা ভর্তি কালেকশনে। আর হচ্ছে আমরা নতুন নতুন কালেকশন করছি, নতুন নতুন কালেকশন নিয়ে আসছি, একদম আপডেট কিছু কালেকশন থাকবে।
এই যে দেখেন
আর যদি এছাড়া অন্যান্য কিছু কালেকশন দেখতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলের মাধ্যমে চাইলে দেখে নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা মাল দেই, পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে বাংলাদেশের চৌষট্টি জেলা মাল দিতে পারবেন পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে।
মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে। তবে যারা কিনা আপনার সরাসরি শপে আসবে তারা কিভাবে আসবে ভাইয়া?
আমাদের শপটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক দ্বিতীয় তলা, আট নয় একানব্বই এবং ছিয়ানব্বই নাম্বার শপ। আমাদের চারটা শপ আছে, চাইলে সবগুলো ভিজিট করতে পারেন।
অবশ্যই। তবে আজকে যে ফার্স্ট কি কালেকশন আছে ভাইয়া?
আজ দেখাবো সর্বনিম্ন প্রাইস থেকে শুরু করে।
সর্বনিম্ন এটা কত ভাইয়া?
এটা পড়বো আপনার অনলি দুইশো আশি টাকা।
ভাই ক্যাটালগ ম্যাচিং, এই দেখেন ক্যাটালগের থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন অনলি দুইশো আশি টাকায়।
জি, সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং থাকবে।
মাশাআল্লাহ, কালেকশনটা খুলে দেখেন তারপরে বুঝতে পারবো ভিউয়ার্সটা। এই যে দেখেন, ওয়াও দেখেন কত সুন্দর, ওরে ভাই দেখেন কালেকশন দেখেন একদম খুবই গর্জিয়াস প্রিন্ট করা রয়েছে না ভাই?
দুইশো আশি টাকা পেয়ে যাচ্ছেন অনলি দুইশো আশি টাকা। দেখেন কালেকশন দেখেন। জি, এটা হচ্ছে জামাটা, আর
ভাই দুইশো দুইশো আশি টাকা যেহেতু, তো ভাই এটা কি রং চলে যাবে ভাইয়া?
রং কালার গ্যারান্টি, রং গেলে বাংলাদেশ ফেরত।
রং কালার গ্যারান্টি।
আর সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
এই দেখেন সালোয়ারটা থাকতেছে সম্পূর্ণ ম্যাচিং,
আর এটা ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়না,
ওড়নার কালেকশন দেখেন, ওয়াও
এই যে দেখেন ওড়নাটা দেখেন, খুবই চমৎকার প্রিন্টের থাকবে ওড়না। এটা হচ্ছে ওড়নাটা।
দেখেন ওড়নাটা দেখেন,
আর এটা রেট অনলি দুইশো আশি টাকা। এটার মধ্যে কালার রয়েছে চারটা, আর অন্যান্য কালার ডিজাইন আছে, চাইলে দেখে নিতে পারেন।
অন্য অন্য কালার ডিজাইন আছে, যারা কিনা দেখতে চান অবশ্যই ভাইদেরকে ভিডিও কল দিবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। তারপর এটা কি কালেকশন?
তারপরে এই যে আরেকটা কালেকশন আছে কালামকারী থ্রি পিস।
এই যে দেখেন কালামকারী থ্রি পিসের নতুন একটা কালেকশন। এই যে দেখেন খুবই সুন্দর, ওরে ভাই দেখেন অস্থির একটা কালেকশন কিন্তু নিয়ে আসলো ভাইয়া মাশাআল্লাহ।
এই যে দেখেন কালামকারী কালেকশন দেখেন, এটা হচ্ছে জামাটা কালামকারী,
ওয়াও দেখেন
এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা। আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
মাশাআল্লাহ, এই যে দেখেন
আর এটা ওড়নাটা থাকবে পাঁচ হাত, ওড়নাটা থাকবে পাঁচ হাত।
সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার।
এই যে দেখেন ওড়নাটা, আর একবারে পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
এই যে দেখেন ওড়নাটা খুবই সুন্দর মাশাআল্লাহ চমৎকার,
এটা হচ্ছে ওড়নাটা পাঁচ হাত। এটা রেট করবো পাঁচশো পঞ্চাশ, তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পাঁচশো বিশ টাকা দিয়ে দিচ্ছি।
অনলি পাঁচশো বিশ টাকা।
অনলি পাঁচশো বিশ টাকা দিয়ে দিচ্ছি কালামকারী থ্রি পিস।
ওয়াও অনলি পাঁচশো বিশ টাকা কিন্তু আপনারা পেয়েছেন কালামকারী থ্রি পিস।
দেখেন কালেকশন দেখেন, অনলি পাঁচশো বিশ টাকা কালামকারী।
তারপরে কি কালেকশন আছে ভাই?
তারপর নিয়ে আসলাম ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে আরি কাজ করা থ্রি পিস কিন্তু থাকতেছে।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা, এটা রেট করবো অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন অনলি ছয়শো পঞ্চাশ।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা থাকে।
ওয়াও দেখেন একদম কিন্তু ফুললি ডিজিটাল প্রিন্ট থাকতেছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। এই যে দেখেন ওড়নাটা দেখেন, দেখেন ওড়না ভাই, ওড়না তো কাজ করা ভাইয়া।
এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে বিশাল বড়, ওড়নাটা থাকবে বিশাল বড় থাকবে, ওড়নাতে সহ কাজ করা। এই যে দেখেন
এই যে দেখেন ফুললি ডিজিটাল প্রিন্ট, ওড়নাতেও কিন্তু আরি কাজ সহ থাকতেছে, খুবই সুন্দর মাশাআল্লাহ।
ওড়নাতে সহ কাজ করা রয়েছে। তারপর এটা রেটটা ছয়শো পঞ্চাশ টাকা কিন্তু একদম হোলসেল রেট।
এই দেখেন একদম হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন অনলি ছয়শো পঞ্চাশ।
তারপর এই যে আরেকটা কালেকশন দেখেন, এটা হলো আপনার ব্ল্যাক কালারের মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
এই দেখেন ব্ল্যাক কালারের ভিতরে কিন্তু ব্ল্যাক ডায়মন্ড। এই যে দেখেন ভাই কত সুন্দর, ওরে ভাই দেখেন কত সুন্দর কালেকশন, দেখেন কাজগুলি দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ।
এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা, দেখেন কালেকশন দেখেন। এটা হচ্ছে জামাটা, কাজগুলো দেখেন খুবই সুন্দরভাবে কাজ করা রয়েছে, খুবই সুন্দরভাবে কাজ করা রয়েছে, একদম খুবই সুন্দর কাজ করা। আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
এই দেখেন সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং।
আর এটা ওড়নাটা থাকবে পাঁচ হাত।
এই দেখেন
এই যে দেখেন ওড়নাটা থাকবে পাঁচ হাত, এই যে দেখেন পাঁচ হাত ওড়না থাকবে।
ওয়াও, দেখেন ওড়নাটা দেখেন ফুললি পাঁচ হাতের নামার জন্য
আর এটা হোলসেল রেট করবো অনলি ছয়শো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
অনলি পাঁচশো পঞ্চাশ।
দেখেন কালেকশন দেখেন।
ওয়াও দেখেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম ভাইরাল সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস। তারপরে ভাই এটা কি কালেকশন ভাইয়া?
তারপরে এই যে আরেকটা কালেকশন জমজম, এই যে দেখেন জমজমের চিকেন দেখেন কালেকশন দেখেন।
এই যে দেখেন ভাই জমজমের কালেকশন দেখেন রে ভাই, ওরে ভাই দেখেন মাথা নষ্ট কালেকশন ভাই।
এই যে দেখেন জমজমের কালেকশন দেখেন, এটা হচ্ছে জামাটা
ওয়াও দেখেন প্রিন্ট গুলি দেখেন একদম ডিজিটাল প্রিন্ট ভাই, এটা কি অরিজিনাল নাকি ভাইয়া?
অরিজিনাল ডিজিটাল প্রিন্ট। আর এই যে দেখেন জমজমের সিল দেওয়া থাকবে।
এই যে দেখেন, এই যে দেখেন একদম কিন্তু সিল্ক দেওয়া আছে জমজম। এই যে দেখেন একদম কিন্তু লেখা আছে জমজমের।
এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা, ফ্রি সাইজ জামাটা।
ওয়াও দেখেন এক দেখাই পছন্দ হওয়ার মতন।
আর একটা ব্যাক পার্টটাও কিন্তু খুবই সুন্দর প্রিন্ট করা থাকবে।
এই দেখেন ব্যাক পার্টটা দেখেন আরো বেশি সুন্দর থাকতেছে কিন্তু মাশাআল্লাহ।
আর নিচে হচ্ছে হাতের কাপড় রয়েছে।
নিচে থাকতেছে হাতার কাপড়ের অংশ মাশাআল্লাহ।
এটা হচ্ছে জামাটা। আর এটা সালোয়ার থাকবে একদম পিওর কটনের, পিওর কটনের সালোয়ার থাকবে।
এই দেখেন পিওর কটনের ভিতরে থাকতেছে সালোয়ারটা।
এই যে এটা হচ্ছে সালোয়ার।
এই যে দেখেন সালোয়ারটা থাকতেছে সম্পূর্ণ ম্যাচিং এবং পিওর কটনের ভিতরে। আর এটার ওড়নাটা দেখেন
আর ওড়নাটা থাকবে, ওড়নাটা থাকবে খুব সফট ওড়না, পাঁচ হাত সফট ওড়না থাকবে, পাঁচ হাত।
পুরো পাঁচ হাত না ভাই?
দেখেন ওড়নাটা দেখেন পাঁচ হাত ওড়না রয়েছে।
এই যে দেখেন ফুল ফুলি পাঁচ হাতের নামাজি ওড়না কিন্তু থাকতেছে এটাতে, খুবই সুন্দর একটা ডিজাইন।
আর এটা রেট করবো অনলি আটশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা দিয়ে দিচ্ছি।
অনলি আটশো টাকা।
দেখেন কালেকশন দেখেন অনলি আটশো টাকা।
ওয়াও দেখেন অনলি আটশো টাকা কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা ডিজাইন, অনলি আটশো টাকা। তারপরে কি কালেকশন আছে ভাইয়া?
তারপরে এই যে আরেকটা কালেকশন নিয়ে আসলাম, এটা হচ্ছে আপনার গর্জিয়াস ভাবে সিকোয়েন্সের কাজ করা হয়েছে, গর্জিয়াস সিকোয়েন্স কাজ করা হয়েছে।
এই যে দেখেন কালেকশনটা, গর্জিয়াস সিকোয়েন্সের কাজ যারা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু।
এই যে দেখেন গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা, কালেকশন দেখেন খুবই গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে, কিন্তু খুবই গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে।
ওরে ভাই দেখেন ওয়াও দেখেন প্রিন্ট গুলি দেখেন কত সুন্দর। ওয়াও দেখেন নিচে দেখেন একদম কিন্তু ফুলের মেলা বসাই দিছে, খুবই সুন্দর মাশাআল্লাহ।
এটা হচ্ছে নিচের অংশ, আর একটা ব্যাক পার্টের সহ কাজ করা, ব্যাক পার্টের সহ কাজ করা, হাতায়ও কাজ করা, হাতাতেও কাজ করা, অল ওভার কাজ, অল ওভার কাজ করা।
ব্যাক পার্টে সহ কাজ। এই যে দেখেন ব্যাক পার্টও ভাই হাতার তো কাজ করা ভাই, কি বলতেছেন আজকে? এই যে দেখেন অল ওভার কাজ করা কিন্তু থ্রি পিস ভাই। ভাই এটা কি ভাই হাজার বারোশোর উপরে নাকি ভাইয়া?
এগুলি হাজার বারোশো বিক্রি করতে পারবো। এটা রেট দিয়ে দিব অনলি সাতশো পঞ্চাশ, অনলি সাতশো পঞ্চাশ টাকা দিয়ে হোলসেল রেট।
এই যে দেখেন অনলি সাতশো পঞ্চাশ। ওয়াও দেখেন অল ওভার কাজ করা থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এই যে এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়না সহ কাজ করা রয়েছে,
এই সুযোগ কিন্তু ভাইয়ারা কিন্তু এই যে ওড়না তো সহ কাজ করা রয়েছে ভাই, কি বলবো আজকে, মানে এরকম সুযোগ কিন্তু বারবার আসে না, তো দ্রুত কিন্তু এই সুযোগটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এই যে দেখেন অনলি সাতশো পঞ্চাশ টাকা কিন্তু অল ওভার কাজ করা ডিজিটাল প্রিন্টেড থ্রি পিস। দেখেন ফুলগুলি দেখেন, এই যে দেখেন ও খুবই সুন্দর একদম আনকমন একটা থ্রি পিস কিন্তু।
ওড়না সহ আরেক কাজ করা রয়েছে। তারপরে যে আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে বুটিক্সের কালেকশন, বুটিক্সের কালেকশন, গলা নিচে প্যানেলে সিম্পল কাজ করা, গলা আর নিচে প্যানেলে সিম্পল কাজ।
এই যে দেখেন বুটিক্স এর কালেকশন কিন্তু, ওয়াও দেখেন, ওরে ভাই দেখেন সিম্পল কাজের একটা থ্রি পিস
এই যে আর গলার কাজটা দেখেন খুবই গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে, কিন্তু খুবই গর্জিয়াস ভাবে কাজ থাকবে, একদম গর্জিয়াস কাজ করা।
দেখেন। ওয়াও দেখেন জাস্ট ওয়াও।
আর নিচে প্যানেলেও কাজ থাকবে।
নিচের প্যানেলটাতে কিন্তু খুবই সুন্দর কাজ করা রয়েছে।
এই যে দেখেন নিচের প্যানেলটা এটা,
দেখেন প্যানেলটা দেখেন মাশাআল্লাহ,
এটা হচ্ছে নিচের প্যানেল। আর এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা। আর এটা সালোয়ারটা থাকবে একদম সম্পূর্ণ ম্যাচিং। আর এটা ওড়নাটা থাকবে, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামার জন্য, ওড়না থাকবে পাঁচ হাত নামার জন্য।
ম্যাচিং সালোয়ার থাকতেছে। আর এটা ওড়নার কালেকশনটা দেখেন, এই যে দেখেন
দেখেন ওড়না
ওয়াও দেখেন রে ভাই, পাঁচ হাতে নামাজি ওড়না দেখেন, কালেকশন দেখেন পুরো অস্থির।
সম্পূর্ণ পাঁচ। আর এটা রেট করবো সাতশো পঞ্চাশ, হোলসেল রেট সাতশো পঞ্চাশ, অনলি সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
এই যে দেখেন অনলি সাতশো পঞ্চাশ, অনলি সাতশো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ।
তারপরে যে আরেকটা কালেকশন, কিন্তু viral three piece, viral three piece নিয়ে আসুন।
এই যে দেখেন viral three piece ভাই, এই দেখেন ভাইরাল থ্রি পিস কারিশমা নাকি ভাইয়া?
দেখেন সম্পূর্ণ ভাইরাল কিন্তু। যে ড্রেসটা যারা যে এই ড্রেসটা যারা নাকি নিচ্ছে অবশ্যই সেল করছে, আর যারা নাকি পরতাছে অবশ্যই এটা একদম ভাইরাল ভাইরাল ড্রেস করতেছে।
এই দেখেন, এই দেখেন, এই যে দেখেন, ওরে ভাই দেখেন মাশাআল্লাহ, দেখেন
দেখেন কালেকশন, দেখেন ভাইরাল থ্রি পিসটা দেখেন, নিচের কাজগুলো দেখেন ডলার দিয়ে গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে, খুবই গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে, একদম গর্জিয়াস কাজ করা রয়েছে, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা রয়েছে।
খুবই সুন্দর। এই যে দেখেন ওয়াও জাস্ট ওয়াও
দেখেন এটা হচ্ছে জামাটা, সম্পূর্ণ জামাটা যদি দেখাই তাহলে অবশ্যই এক দেখায় ভালো লাগে, ভালো লাগার মতো একটা থ্রি পিস, কাঠালি কালারের মধ্যে খুবই চমৎকার।
মাশাআল্লাহ। এই যে দেখেন এক দেখায় পছন্দের মতো একটা থ্রি পিস।
আর ব্যাক পার্টটা তো খুবই সুন্দর প্রিন্টেড।
ব্যাক পার্টটা কিন্তু আরো বেশি সুন্দর প্রিন্টে থাকতেছে মাশাআল্লাহ।
এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট, আর নিচে হচ্ছে হাতা কাপড় অংশ।
ব্যাক পার্টটার নিচে হাত অংশটা,
আর এটা সালোয়ারটা থাকবে সম্পূর্ণ, সালোয়ার কিন্তু আমাদের খুবই ভালো মানের সালোয়ার।
এই যে দেখেন সালোয়ারটা, এই দেখেন সালোয়ারটা কিন্তু খুবই আপডেট একটা সালোয়ার থাকতেছে, একদম
আর এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে পাঁচ হাত, পুরো পাঁচ হাত থাকবে ওড়নাটা।
পুরো পাঁচ হাত না ভাই? এই দেখেন পাক্কা পাঁচ হাতে নামাজি ওড়না থাকতেছে।
দেখেন পাঁচটা পাঁচ হাত নামাজ ওড়না থাকবে। এটা হচ্ছে ওড়না, যে ওড়নাটাও খুবই চমৎকার প্রিন্টে থাকবে।
ওড়নার ডিজাইনটা তো ভাই আর বেশি সুন্দর লাগতেছে ভাইয়া। ওয়াও দেখেন
আর এটা রেট করবো হোলসেল রেট অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা।
অনলি আটশো টাকা।
এছাড়াও কিন্তু আমাদের অনেক কালেকশন আছে, মানে এত পরিমাণে কালেকশন যে আপনি একদিন না এক বছরও মনে হয় এটা আপনার ভিডিও কলের মাধ্যমে বা ভিডিওর মধ্যে দেখানো যায়, এত এত কালেকশন।
মানে ভাই আপনারা মানে এখান থেকে কি ভাই মানে আপনারা যে বিক্রি করবেন ভাই, এক একশো পিস দেড়শো পিস নেওয়া লাগবে নাকি ভাই, এরকম কিছু?
যারা নাকি একশো পিস দেড়শো পিস নেয় তাদের কাছে তো আমরা সেল করি। এছাড়া যারা নাকি ক্ষুদ্র ব্যবসায়ী আছে, কারণ তারা তো এগুলো একশো পিস দেড়শো পিস বা দুশো পিস নিতে পারবে না, তাদের জন্য আমরা একদম ছাড় দিচ্ছি, তারা যাতে বিজনেস করতে পারে অনলি দশ পিস নিয়ে বিজনেস করতে পারবে, মাত্র দশ পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবে বা বিজনেস করতে পারবে।
অবশ্যই অবশ্যই মাত্র দশ পিস। দেখেন ভাই এত বড় দোকানটা থেকে ভাই আপনারা কি দশ পিস থ্রি পিস নিতে পারবেন না? দেখেন মানে এখানে আসলে কিন্তু দশ পিস না, আপনারা দশ হাজার পিস থ্রি পিসও কিন্তু আপনাদের চয়েস হয়ে যেতে পারে, এরকম কিন্তু একটা দোকান। এই যে দেখেন হাজার হাজার থ্রি পিসের কালেকশন কিন্তু ভাইদের এখানে হিউজ পরিমাণে রয়েছে, তাই না ভাই? এই যে দেখেন তারপর আরেকটা কালেকশন রয়েছে, এই যে দেখেন ওয়াও দেখেন সালোয়ার সহ কাজ করা নাকি ভাই?
জি অবশ্যই। তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন থাকবে সালোয়ারের সহ কাজ করা, সালোয়ারের সহ কাজ করা থাকবে, গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে, একদম গর্জিয়াস।
এই যে দেখেন খুবই সুন্দর। এই যে দেখেন
গলার কাজটা দেখেন খুবই চমৎকার।
ওয়াও দেখেন
এই জামাটা কিন্তু এখনো সম্পূর্ণ খুলি নাই, খোলার পর দেখবেন কতটা ভালো লাগে, একদম ভালো লাগার মতো একটা কালেকশন।
দেখেন মাশাআল্লাহ, দেখেন কালেকশনটা,
এই যে দেখেন কালেকশন, এই যে দেখেন গর্জিয়াস ভাবে কাজ করা, কাজটা দেখেন।
ওরে ভাই দেখেন গর্জিয়াস ভাবে কাজ করে কিন্তু রয়েছে। দেখেন খুবই সুন্দর, একদম আপডেট একটা কোয়ালিটি কিন্তু থাকতেছে না ভাই?
জি এটা হচ্ছে গলার কাজটা, নিচে প্যানেল কাজটা দেখেন, নিচের প্যানেল কাজটাও গর্জিয়াস ভাবে করা রয়েছে।
এই যে দেখেন এই যে দেখেন নিচের প্যানেলটা দেখেন ভাই, মাশাআল্লাহ। ভাই এগুলো কি উইটা যাবে বা কালো হয়ে যাবে ভাইয়া?
এগুলি উঠবো না, কালো হবে না। যদি উঠে বা কালো হয় বানাল জামা ফেরত, বানানো জামা ফেরত থাকবে।
বানানো জামা ফেরত দিতে পারবো?
আর এই যে ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার প্রিন্টের।
এই দেখেন ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা ওরে ভাই দেখেন ব্যাক পার্ট দেখেন কত সুন্দর, ওয়াও জাস্ট ওয়াও একটা কালেকশন কিন্তু মাশাআল্লাহ।
ব্যাক পার্টটা দেখেন খুবই চমৎকার প্রিন্টের, জাস্ট ওয়াও। আর এই যে সালোয়ারের সহ কাজ করা থাকবে, সালোয়ারের সহ কাজ করা থাকবে।
এই দেখেন সালোয়ারের সহ কাজ হোয়াইট কালারের ভিতরে।
এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা দেখেন খুবই গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে।
এই যে দেখেন হোয়াইট কালারের ভিতরে কিন্তু একদম খুবই গর্জিয়াস ভাবে কিন্তু নিখুঁত সুতায় কিন্তু কাজ করা রয়েছে। দেখেন লেজার কাট কাজ করা রয়েছে, খুবই সুন্দর। এই যে দেখেন মাশাআল্লাহ ওড়নাটা দেখেন ভাই, ওরে ভাই দেখেন ওড়নার কালেকশন দেখেন, পুরো পাঁচ হাতে নামাজ ওড়না কিন্তু থাকতেছে।
আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে পাঁচ হাত, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না। দেখেন এই যে দেখেন পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে।
এই যে দেখেন ওয়াও,
ওড়নার প্রিন্টটাও কিন্তু খুবই চমৎকার। আর ওড়না কিন্তু দোনো পাশে লেস করা রয়েছে, ওড়নার দোনো পাশে লেস করা থাকবে।
এই দেখেন দুনো পাশে কিন্তু খুবই সুন্দর লেস করা রয়েছে। আর এটা রেট দিতেছেন কত টাকা ভাই?
জি, এটা রেট পড়বে আপনার এগারোশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট থাকবে।
একশো টাকা ডিসকাউন্ট,
একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি এক হাজার টাকা দিয়ে দিচ্ছি।
অনলি এক হাজার টাকা এই থ্রি পিসটা ভাইয়া, অনলি এক হাজার টাকা কিন্তু এই থ্রি পিসটি পেয়ে যাচ্ছেন।
জি, অনলি এক হাজার টাকা দিয়ে দিচ্ছি। তো আমাদের এখানে কিন্তু হাজার হাজার কালেকশন আছে, আবারও বলি হাজার হাজার কালেকশন আছে। যারা নিতে চান স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন, ভিডিও কলের মাধ্যমে মাধ্যমে নিতে পারবেন। পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে বাংলাদেশের চৌষট্টি জেলা মাল নিতে পারবেন এবং সরাসরি শপে আসতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। সর্বশেষে আমরা আবার দোকানের লোকেশনটা বলে দিচ্ছি, নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক দ্বিতীয় তলা আট নয় একানব্বই এবং ছিয়ানব্বই নাম্বার দোকান। আমাদের চারটা শোরুম আছে, অবশ্যই দোকানগুলো ভিজিট করে আসবেন। তো এতক্ষণ সবাই সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।